তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। নভেম্বরের প্রথম থেকে সেরকম কোনো অফিসিয়াল সুসংবাদ চাকরি প্রার্থীদের জন্য কিন্তু নেই। যা খবর এসছে সব কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে কেন্দ্র করে এসছে এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যেহেতু আমাদের সরাসরিভাবে লিঙ্কেজ রয়েছে organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটির, তাই আমরা কিন্তু বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু পেয়েছি। তবে সেপারেট করে আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেরকম কোনো আপডেট কিন্তু আসেনি নভেম্বরের শুরু থেকে। তো চাকরি প্রার্থীরা অনেকেই আমাদেরকে সেই কারণেই বিভিন্ন ধরনের প্রশ্ন করে চলেছেন অনবরত। প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশনে অনবরত বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে চলেছেন যে আমাদের সেপারেট করে organizer_teacher related সেরকম কোনো অফিসিয়াল আপডেট আছে কিনা এটা জানার জন্য। তো আজকের এই ভিডিওটি সেরকম একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রোভাইড করার জন্যই কিন্তু ক্রিয়েট করছি। দেখুন, আপাতত কিন্তু আমাদের বিভিন্ন সোর্স মারফত একটি গুরুত্বপূর্ণ আপডেট এসে পৌঁছেছে অলরেডি আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে সেপারেটভাবে কেন্দ্র করে। তো জানা যেটা যাচ্ছে সেটা হচ্ছে যে আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য আগামী মোটামুটি 18 থেকে 20 তারিখের মধ্যে একটি নির্দিষ্ট সময়সীমা কিন্তু আবারও দেওয়া হচ্ছে। 18 থেকে 20 তারিখের মধ্যে একটি নির্দিষ্ট সময়সীমা বলা হচ্ছে। সেই ডেটগুলোর মধ্যে কিন্তু অবশ্যই organizer_teacher related পরবর্তী নিয়োগ প্রক্রিয়াটি এগিয়ে নিয়ে যাওয়ার বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। দেখুন, এখনও পর্যন্ত বিষয়টা সম্পূর্ণ আনঅফিসিয়ালভাবেই জানা যাচ্ছে, অর্থাৎ এখনও পর্যন্ত সেরকম কোনো কার্যক্রমে গতি আসেনি, কিন্তু এটুকু ভালো করে জেনে রাখুন এবং শুধুমাত্র এই ডেটটুকু জেনে রাখুন যে মোটামুটি সোমবার থেকে অর্থাৎ 18 তারিখ থেকে শুরু করে 20 তারিখের মধ্যে কিছু নতুন আপডেট কিন্তু আসার একটা সম্ভাবনা বা পরিস্থিতি তৈরি হতে পারে, এরকম একটি কিন্তু আনঅফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসছে। তো যেহেতু নভেম্বরে সেরকম কোনো খুশির সংবাদ কিন্তু আমরা পাইনি organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেপারেট করে, এবং তার পাশাপাশি অবশ্যই এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেরকম কোনো ডেট বা টাইম লাইন বা ডেডলাইনও কিন্তু ফ্রেন্ডস আমাদের সামনে আসেনি নভেম্বর মাস জুড়ে। তাই অলরেডি কিন্তু চাকরি প্রার্থীদের জন্য যেহেতু এই খুশির সংবাদটা সামনে উঠে এসেছে, নির্দিষ্ট কিছু টাইম লাইন এবং নির্দিষ্ট কিছু ডেডলাইন কিন্তু যেহেতু জানা গেছে, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে জানালাম। তবে বলে রাখি, এখনও পর্যন্ত বিষয়টা সম্পূর্ণ আনঅফিসিয়ালভাবেই রয়ে গেছে। ইতিপূর্বে যেরকম আমরা কয়েকটি ডেট পেয়েছিলাম সেরকম কিন্তু এই ডেটটাও মিস হবে কিনা সেটাও কিন্তু এখনও এই মুহূর্তে জানা সম্ভব হচ্ছে না। শুধুমাত্র ডেটটুকু জানতে পেরেছি বলে ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে জানালাম। পরবর্তীতে অবশ্যই বিষয়টির উপর নজরদারি রাখবো, দেখার চেষ্টা করব এই নির্দিষ্ট 3 দিনের মধ্যে কোনো অফিসিয়াল আপডেট আসে কিনা। যদি কোনো ইনফরমেশন পাই সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো, এবং যদি আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন উঠে আসে সেটাও কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। তবে আপাতত এর বেশি সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। organizer_teacher related এর বেশি আর কোনো ইনফরমেশন আপাতত কিন্তু কারোর কাছেই নেই। তো এইটুকুই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।